চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আমরা কিড স্টাডি মোটিভেশন চ্যানেলের পক্ষ থেকে দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার বা সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশনের আমরা পরীক্ষার জন্য আমরা আবার প্রশ্নপত্র দিতে শুরু করেছি। আজকের বিষয় আমাদের পরিবেশ। এর আগে যে দিয়েছি প্রশ্নপত্র সেটা আলোচনা করে তোমাদের বোঝানোর চেষ্টা করেছি। এতেও আমরা এই একই রকমভাবে সংক্ষিপ্ত আকারে কত সুন্দরভাবে প্রশ্নপত্রের উত্তরগুলো দেয়া যেতে পারে তার ব্যবস্থা করেছি। আশা করি তোমাদের কাজে লাগবে। সেই আশা নিয়েই আজকে আমাদের আবার পাঠ বা আমাদের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা শুরু হচ্ছে। প্রথমেতে আমাদের যেটা দিয়েছে একের দাগে সঠিক উত্তরের নিচে দাগ দাও। ক, তাঁত শিল্প দেখা যায় কালিয়াচক, শ্রীরামপুর, শ্যামপুর অঞ্চলে। যেটা ঠিক হবে, আমরা কিন্তু বইয়েতে পড়াশোনা করেছি, সেখানে আমরা দেখেছি শ্রীরামপুর আছে। তো তাঁত শিল্প দেখা যায় শ্রীরামপুর অঞ্চলে। এই রকমভাবে পরপর আমাদের চ পর্যন্ত দেওয়া আছে, আমরা দেখি। চাকায় হাওয়া ভরার ফলে চাকা ভারী, হালকা, পাতলা হলো, হালকা হলো। আমাদের দেশ থেকে প্রথম মহাকাশে যান রাকেশ শর্মা, রোহিত শর্মা, আর্মস্ট্রং। কে হবে? অবশ্যই রাকেশ শর্মা। হার্টের অসুখে অর্জুন গাছের, নিম গাছের, শিউলি গাছের ছাল ভেজানো জল খেতে হয়। অবশ্যই অর্জুন গাছের ছাল। ডোকরা শিল্পীদের কোথাও কোথাও মালাকার, কুম্ভকার, ঢেপ্প নামে ডাকা হয়, ঢেপ্প নামে ডাকা হয়। একটি বড় শিল্পের উদাহরণ হলো বেতের চেয়ার, প্লাস্টিকের পুতুল, রেল ইঞ্জিন তৈরি। অবশ্যই রেল ইঞ্জিন। তাহলে এইরকমভাবে আমাদের মাল্টিপল চয়েস এগুলোকে আমাদের বেছে নিতে হবে। দুইয়ের দাগের আছে কি শূন্যস্থান পূরণ করো। কয়ের আবহাওয়ার পূর্বাভাস, টিভি সম্প্রচার, মোবাইলে কথা ইত্যাদি কাজে ড্যাশ নামের অনেকগুলি কৃত্রিম উপগ্রহ ব্যবহার করা হচ্ছে। INSAT, INSAT one, INSAT two A, two B এরকম বিভিন্ন নামে আমাদের কৃত্রিম উপগ্রহকে ব্যবহার করা হচ্ছে। খ, পল্লীর গান হলো সমাজের ড্যাশ আদি গান। প্লাস্টিকের বোতল মাটিতে মিশে যায় না। এখানে আছে ড্যাশের বোতল মাটিতে মিশে যায় না, প্লাস্টিকের বোতল মাটিতে মিশে যায় না, কাঁচের বোতলও মাটিতে মিশে যায় না। গাছের ডাল ছিল মানুষের প্রথম দিকের ড্যাশ, অবশ্যই হাতিয়ার। তিনের দাগের বাম দিকের সঙ্গে ডান দিকে তীরচিহ্ন মিলিয়ে দাও, অর্থাৎ তীরচিহ্ন দিয়ে মেলাও। বাম দিক ডান দিক, বাম দিকেরগুলো পড়বে, ডান দিকের পড়বে, পড়লেই তোমরা সঙ্গে সঙ্গে মেলাতে পারবে। বালুচরি সিল্ক বিষ্ণুপুরে বিখ্যাত। টুসু, টুসু যে উৎসব সেটা হচ্ছে একটা পরব। অরুন্ধতী অবশ্যই তারা বা নক্ষত্র। ক্যাসিনি সন্ধানী যান, যেটা শনিতে গিয়ে আছে।
তাহলে এই রকমভাবে আমাদের মিলিয়ে মিলিয়ে পড়তে হবে। এরপর চারের দাগে কি আছে? নিচের প্রশ্নগুলির সংক্ষেপে উত্তর দাও, যে কোনো চারটি। আমাদের সব কটাই আমাদের অনুশীলন করতে হবে। দূরবীনকে আবিষ্কার করেন গ্যালিলিও গ্যালিলি। গ্যালিলিও গ্যালিলি দূরবীন আবিষ্কার করেন। সাপের বিষথলি কোথায় থাকে? সাপের দাঁতের নিচে বিষথলিতে বিষ থাকে। সাপের দাঁতের নিচে বিষথলিতে বিষ থাকে। দুটি দাহ্য বস্তুর নাম লেখো। দুটি দাহ্য বস্তুর নাম হলো বাজি, পটকা, পেট্রোল, ডিজেল, কেরোসিন ইত্যাদি অনেক রকমেরই হতে পারে। ঘয়ের দাগে কি আছে? আদিম যুগের মানুষ গুহার গায়ে কি দিয়ে ছবি আঁকতো? খুব ভালো প্রশ্ন। কাঠকয়লার কালি, জন্তু জানোয়ারদের চর্বি মেশানো মাটি দিয়ে ছবি আঁকতো। উয়ার দাগে ভেষজ উদ্ভিদ বলতে কি বোঝো তা উদাহরণসহ লেখো। যে সমস্ত উদ্ভিদের কোনো না কোনো অংশ আমাদের রোগ সারাতে সাহায্য করে সেই সব উদ্ভিদকে ভেষজ উদ্ভিদ বলে, যেমন তুলসী, কালমেঘ ইত্যাদি। আরও অনেক কিছু আছে, বাসক ইত্যাদি, সর্পগন্ধা ইত্যাদি অনেক কিছু আছে। তাহলে এইরকমভাবে ছোটো ছোটো প্রশ্নগুলোকে আমাদের সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। পাঁচের দাগের ক, এখানে কি দিয়েছে? প্রশ্নগুলির উত্তর দাও। এখানে দুই গুণিতক তিন, ছ নাম্বার আছে ক, খ, গ। দেখা যাক, চাঁদের কলঙ্ক বলতে কি বোঝো? সারা বছর চাঁদের গায়ে একই জায়গায় চাঁদের কলঙ্ক দেখা যায় কেন? চাঁদে অনেক পাহাড় আছে, আর আছে বড় বড় গর্ত। ওই সব পাহাড়ের আড়ালেও গর্তে সূর্যের আলো গিয়ে পৌঁছায় না, তাই দূর থেকে কালো কালো দেখতে লাগে। এই দাগগুলোকেই চাঁদের কলঙ্ক বলে। এবার বলেছে একই জায়গায় দেখতে লাগে কেন? আমরা সব সময় চাঁদের একটা পিঠি দেখতে পাই, তাই সারা বছর একই জায়গায় চাঁদের কলঙ্ক দেখা যায়। এবার ক্ষয়ের দাগের বেতের জিনিস তৈরি করতে কী ধরনের জ্ঞান থাকা দরকার? খুব ভালো প্রশ্ন এটাও। বেতের জিনিস তৈরি করতে গেলে বেতকে বাঁকাতে হয়, বেত জুড়তে হয়, পালিশ করতে হয়। সব রকম বেত বাঁকবেও না, কত মোটা বেত কতটা বাঁকবে সেটা চিনতে হবে। কোনো কাজে বেতের শুধু ছালটা লাগবে, আবার না হচ্ছে যে অন্যটা কাজে লাগবে, সেটা কিন্তু আগে বুঝে নিতে হবে। কাঁচা বেতকে কতটা তাপ দিয়ে গরম করলে বাঁকানো যাবে তা জানতে হবে। বেশি তাপে বেতটা পুড়েই যেতে পারে। তাহলে এগুলো আমাদের সব কিছু জানতে হবে বেত নিয়ে কোনো কিছু কাজ করতে গেলে।
গয়ের দাগের প্রশ্ন কি, পৃথিবীর সব জায়গায় কি একসঙ্গে দিন বা একসঙ্গে রাত্রি হয়? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। পৃথিবীর তল যদি সমতল হতো তাহলে সমগ্র তলে সূর্যের আলো একই সময়ে সমানভাবে পড়ত, বা সূর্যের অবর্তমানে, অর্থাৎ সূর্যের যদি উল্টো দিকে যদি পৃথিবীর তলটা থাকে তাহলে সমগ্র সমতলে একইভাবে একই সময়ে অন্ধকার নেমে আসতো, অর্থাৎ রাত্রি হতো। কিন্তু পৃথিবীর তল বক্রতল বলে সূর্যের আলো একই সময়ে সমানভাবে পড়ে না, তাই একই সঙ্গে দিন রাত্রি হয় না। এটাকে একবারের জায়গায় দুবার, দুবারের জায়গায় তিনবার পড়বে, দেখবে কারো সাহায্য ছাড়াই তুমি এর অর্থ তুমি বুঝতে পারবে, তাহলে দেখবে কোনো সমস্যা হবে না। ছয়ের দাগে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। টুল বা যন্ত্র বলতে কি বোঝো? তোমার জানা একটি টুলের ছবি এঁকে দেখাও। আগে এটা দেখি। ছয়ের দাগে বুদ্ধি খাটিয়ে কঠিন কাজকে সহজ করে নেওয়ার জন্য মানুষ নানা রকম যন্ত্রপাতি তৈরি করেছে। সেই সব যন্ত্রপাতিকে ইংরাজিতে tool, T double O L বলে। এবার একটা উদাহরণ চেয়েছে, পাশে একটা ছবি আমরা দেখিয়ে দিয়েছি, চিমটা, একটা চিমটা যেটা চিমটে বলে আমাদের, সেটা চিমটার একটা ছবি দিয়ে দিয়েছি। তাহলে এই ছবিটা তুমি আঁকতে পারো, জাঁতি, সাঁড়াশি, কাঁচি, ছুরি, চামচ, যা ইচ্ছা তুমি আঁকতে পারো, এমনকি লগি পর্যন্ত আঁকতে পারো, সবই কিন্তু এক একটা যন্ত্র এবং সেক্ষেত্রে টুল। এবার ছয়ের দাগের অথবাতে কি দেয়া ছিল? ডোকরা বলতে কি বোঝো, উদাহরণের সাহায্যে লেখো। আরেকটা কথা বলেছে, সে ডোকরা শিল্প কোথায় কোথায় দেখতে পাওয়া যায়। দেখা যাক ছয়ের অথবা, মৌ মোম ধুনোর ছাঁচে গলানো পিতল ঢেলে মূর্তি তৈরি করাকে ডোকরা বলে। ডোকরা শিল্পীরা মালাহার, স্যাকরা, ঢেপ্পো নামে পরিচিত। কয়েকটা ডোকরার উদাহরণ হলো পঞ্চপ্রদীপ, ময়ূর, গণেশের পিতলের মূর্তিকে বলা হয় ডোকরার কাজ। বাঁকুড়া বর্ধমান জেলায় ডোকরা শিল্প দেখতে পাওয়া যায়। তাহলে আমরা এই প্রশ্নটা, যেটা আমাদের পরিবেশ পরিচিতির প্রশ্নটা, এটা আমরা সামগ্রিকভাবে করলাম। এর এই ধরনের যে যদি তৈরি হয়ে যাও, দেখবে যে এই উত্তরগুলোই তোমাকে সাপোর্ট করবে কিভাবে সুন্দরভাবে উত্তর লিখতে পারা যায়। আশা করি তোমাদের কাজে লাগবে। আজকে এই পর্যন্ত, তোমরা তাহলে লেগে পড়ো।